টেবিলে সাজানো আম, জাম, লিচু, কলা, ডেওয়া, করমচা সহ দেশজ সব লোভনীয় ফল। বিদ্যালয়ের ক্ষুদে শিক্ষার্থীরা বিলুপ্তপ্রায় এসব দেশজ ফলের গুণাগুণ এবং এর সম্পর্কে তুলে ধরছেন। দেশজ ফল সম্পর্কে শিক্ষার্থীদের জানাতে এমন ব্যতিক্রমী ফল উৎসবের আয়োজন করে চাঁদপুর চিল্ড্রেন একাডেমি। শনিবার বিকেলে চাঁদপুর শহরের ওয়ারলেস বাজারস্থ চিলড্রেন একাডেমি হলরুমে এই ব্যতিক্রমী ফল উৎসব অনুষ্ঠিত হয়।
আমার নাম আয়াত আরবি, চিলড্রেন একাডেমিতে পড়ি। ফলের উৎসব আপেল, কমলা, মালটা, আম। আমার স্কুলের নাম চাঁদপুর চিলড্রেন একাডেমি। আমি প্রথম শ্রেণীতে পড়ি। আমার নাম নাফিসা। আমি ফল আনছি লিচু, সবেদা, ড্রাগন, আম, জাম, কাঁঠাল। আমার অনেক ভালো লাগছে। আমি ফল উৎসবে কাঁঠাল, আম, জাম, কামরাঙ্গা, পেয়ারা, আইডা, লিচু, ডেউয়া।
আজকে আমাদের স্কুলে ফল উৎসব। ফল উৎসব আমার বন্ধুরা আমি কাঁঠাল নিয়ে এসেছি। আজকে আমার অনেক মজা লাগছে।
এখানে বাচ্চারা বিভিন্ন ধরনের ফল নিয়ে আসছে, ওরা ফলের সাথে পরিচিত হচ্ছে, আমরাও পরিচিত হচ্ছি।
আসলে এই উৎসবটা মূলত আমাদের বাচ্চাদের জন্যই, কারণ আমাদের বাচ্চারা এখনও দেশীয় ফল সম্পর্কে অবগত নয় এবং বিভিন্ন ফলের নাম, বিভিন্ন ফলের গুণাবলী বা বিভিন্ন ফলে কী ভিটামিন আছে এইসব সম্পর্কে জানানোর জন্যই মূলত এই আমাদের আয়োজনটা।
আমাদের দেশে অনেক ফল বিলুপ্ত হয়ে যাচ্ছে, কিন্তু এই যে এইভাবে অনুষ্ঠান করার মাধ্যমে আমাদের বাচ্চারা অনেক ফল সম্বন্ধে জানছে, চিনছে, অনেক কিছুই বুঝতে পারছে। বই পড়ে তো অতটা বুঝতে পারে না, এইটা প্র্যাকটিক্যালি দেখানো হচ্ছে হাতে, এটা আসলে খুব ভালো, খুবই ভালো হচ্ছে জিনিসটা।
এটি একটি ইউনিক চিন্তাধারা থেকে বাচ্চাদেরকে শিক্ষার প্রতি উদ্বুদ্ধ করার জন্য এই আয়োজন। আশা করতেছি সামনে আমরা আরো বড় পরিসরে করব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ রাফিন। আজকে ফল উৎসবে আমি দেশি খেজুর এনেছি, পেয়ারা এনেছি, তারপরে আমড়া এনেছি, ডুমুর এনেছি, বিচি কলা, সবরি কলা এনেছি। দেশি খেজুর এনার্জির ঘাটতি দূর করে। দেশি খেজুর নিয়মিত খেলে হার্টের ক্ষমতা বৃদ্ধি পায়। বিচি কলা নিয়মিত একটা করে খেলে শরীরে অনেক শক্তি হয়।
ফল উৎসব মানে হচ্ছে বিভিন্ন ফলের বিষয়ে বিস্তারিত জানা। আজকে আমি বিভিন্ন ফল এনেছি, যেমন পেঁপে, ডেউয়া, আম, বিটরুট, জাম, করমচা। এই পেঁপের ইংলিশ হচ্ছে পাপেয়া। পেঁপে ভিটামিন সি থাকে। পেঁপে হাড়ের জন্য ভালো। পেঁপে পেটের সমস্যা দূর করে।
আমি এনেছি এখানে আম। আমে আছে ভিটামিন সি, এর ইংরাজি নাম হলো ম্যাঙ্গো। তারপরে হচ্ছে কলা। কলায় থাকে ভিটামিন সি এন্ড বি।
বিদ্যালয়ের শিক্ষার্থীদের অংশগ্রহণে দেশজ এই ব্যতিক্রমী ফল উৎসবের ভূয়সী প্রশংসা করেন চাঁদপুর সদর উপজেলা শিক্ষা কর্মকর্তা জনাব মোহাম্মদ মজিবুর রহমান সহ অন্যান্য অতিথিবৃন্দ।
আসলে এটা একটা মহতী উদ্যোগ এবং যারা প্রতিষ্ঠানের অধ্যক্ষ এবং বিভিন্ন শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং অভিভাবক অভিভাবকবৃন্দের একটা কৌতূহল এবং এটা একটা সুন্দর সুন্দর অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
তাই আসলে প্রত্যেকের সহযোগিতায় আমাদের স্কুল তিলে তিলে আজকে এখানে এসে পৌঁছেছে। এই ফল উৎসব করা হয়েছে। এই উৎসবের মাধ্যমে অনেক বাচ্চারা অনেক অপরিচিত ফলগুলি যারা আমরা চিনি তারা এটা জানতে পারলো। আর এই উদ্যোগ নেওয়ার জন্য অনেক ভালো লাগছে। সব গার্ডিয়ানদের পক্ষ থেকে সবাই এক এক রকমের ফল নিয়ে আসছে, এটা দেখে সহযোগিতা করার জন্য অনেক ধন্যবাদ।
ফল উৎসব শেষে বিদ্যালয়ের বৃত্তি পরীক্ষায় কৃতি শিক্ষার্থীদের মাঝে সনদ, ক্রেস্ট এবং সম্মানী প্রদান করা হয়। অনুষ্ঠানে বিদ্যালয় পরিচালনা কমিটির চেয়ারম্যান মোহাম্মদ জসিমউদ্দিন গাজী, সভাপতি আবুল বাশার শেখ, অধ্যক্ষ মোহাম্মদ কাউসার পাটোয়ারি সহ সকল শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবকবৃন্দ উপস্থিত ছিলেন।